খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাদগাউ ফিল মিজান। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুকসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি কোরআন কোরআন শরীফের সূরা আর রহমান থেকে কিছু আয়াত পাঠ করলাম। এই এই আয়াতের এক পর্যায়ে আল্লাহ বলছেন যে তোমরা আমার আর কত যেসব উদাহরণ আছে, আমার যত নেয়ামত আছে সেগুলিকে তোমরা অস্বীকার করবে। এখন আমাদের নেয়ামত কি কি আছে এটা আমরা জানবো আজকে আমাদের এখানে। তো কেন আমরা আজকের এই প্রোগ্রামটা করলাম ছোট বন্ধুরা, কেউ কি বলতে পারবে? আমরা আজকে যে বিষয়ের উপর আমরা করেছি যে কোরআনের আলোকে পশু পাখির জীবন। তোমরা ছোটরা অনেকেই হয়তো পশু পাখি পছন্দ করো, তো তোমরা কি জানো যে কোরআনের অনেক পশু পাখির কথা উল্লেখ রয়েছে? সেটা কি তোমরা শুনেছো নিশ্চয়ই, কিন্তু আজকে আমরা এটা ভালো করে আরো জানবো। তো আমাদের আজকের মূল বক্তা সৈয়দ মবনু ভাই, কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাবেক জিএস এবং বিশিষ্ট আলেম এবং সাহিত্যিক সৈয়দ মবনু ভাইকে আমি অনুরোধ করব।
রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাদের সাথে গল্প করার জন্য। গল্পের বিষয় কোরআনের আলোকে পশু পাখির জীবন। গল্পের বিষয়টা কি?
কোরআনের আলোকে পশু পাখির জীবন।
মাশাআল্লাহ। দেখেন, আল্লাহ পাক, আমরা জানতাম কোরআন শরীফ সৃষ্টি করেছেন বা প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ শুরুতেই একটা সাইনবোর্ড টাঙ্গাইছেন, প্রত্যেক বইয়ের মধ্যে একটা ইন্টু থাকে না, ভূমিকা, ভূমিকার মধ্যে কি লেখা থাকে যে এই বইয়ে এই আছে, এই আছে, এই আছে, এটা ওদের জন্য, বাচ্চারা পড়তে পারবে না, বড়রা পড়তে হবে, বা বড়রা জন্য না, শিশুদের জন্য, এভাবে লেখা থাকে না? হ্যাঁ, তেমনিভাবে কোরআন শরীফের শুরুতেও আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এটা হচ্ছে সেই কিতাব যাহাতে কোনো সন্দেহ নাই।
যে কিতাবের মধ্যে প্রত্যেক বইয়ের উপরে লেখা থাকে যে এটার মধ্যে ভুল ত্রুটি থাকলে আপনারা ধরে দেবেন, আমরা পরবর্তীতে সংশোধন করে নেব। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ পাক কি বলছেন? এটাতে কোনো ভুল নেই, লা রাইবা ফি, এখানে কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের সচেতন হওয়ার জন্য আমি দিয়েছি। কি হওয়ার জন্য? হেদায়ত মানে সচেতন হওয়া, কথাটা বুঝছেন তো? এই হেদায়ত হওয়ার জন্য মুত্তাকিদের, মুত্তাকি কারা? যারা হালালকে গ্রহণ করে হারামকে বর্জন করে, হালালকে গ্রহণ করে হারামকে বর্জন করে। তো আমার তো কোরআনের ভেতরে যে পশু পাখি নিয়ে কথা বলছেন আল্লাহ, এটা আমরা অনেকেই জানি না। আমি নিজেও এইগুলা নিয়ে এত ভাবিনি কোনোদিন। সায়ান ভাই যখন আমাকে বললেন যে বাচ্চাদের সামনে কোরআনের পশু পাখি নিয়ে কথা বলতে হবে, তখন আমি প্রায় কিংকর্তব্য বিমূঢ়, এই দুই তিন দিন আগে আমাকে বলছেন, কথাটা বুঝছো? এখন আমি কোরআন পড়তে গিয়ে দেখলাম যে কোরআনের ভেতরে আল্লাহ সব কিছুর কথাই বলেছেন, কথাটা বুঝছো? এবং এটা শুধু না, আমরা তো মনে করছি যে আমরাই শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা মনে করি নাই? হ্যাঁ, আরো আরো প্রত্যেক দলে মনে করে আমাদের দলই শুধু উম্মত, কিন্তু আল্লাহ পাক কিন্তু এটা বলেন নাই। আল্লাহ পাক ইনসানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত বানিয়েছেন, কাফিরকেও উম্মত বলেছেন, হিন্দুকে উম্মত বলেছেন, বৌদ্ধকে উম্মত বলেছেন, শুধু তাই নয় জিন্নাতকেও উম্মত বলেছেন। শুধু তাই নয়, আমি আশ্চর্য হয়েছি জানো কি, পশু পঙ্খিকে উম্মত বলেছেন, পশু পঙ্খিকে উম্মত। কোরআন শরীফের আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহি ইল্লা উমামুন আমসালুকুম। পৃথিবীতে বিচরণকারী কোনো জন্তু নেই, কোনো প্রাণী নেই, অথবা কোনো ডানার উপর ভর দিয়ে উড়াল দেয় এমন কোনো পাখি পঙ্খী নেই যে তোমাদের মতো উম্মত নয়। সূরায়ে আল আনাম আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কি, পশু পাখি এবং সবকিছু কি উম্মত। তাহলে আমরা আর উম্মত খালি একা নিজেকে মনে করব না, এখন থেকে পুরা প্রাণী জগৎকে কি মনে করব? উম্মত।
মনে করবো না? ঠিক আছে? তাহলে আমাদের মন সমুদ্রের মতো হবে, আমাদের মন আকাশের মতো হবে, আমাদের মন বিশাল মাঠের মতো হবে। আর নতুবা শুধু মনে হইব আমি একা উম্মত, পৃথিবীর সবাই জাহান্নামে যাক, শুধু আমি একা যাব জাহান্নামে। কথাটা জান্নাতে, ঠিক না? ঠিক আছে। এখন আমরা আলোচনা করব যে কোন কোন প্রাণী সম্পর্কে আল্লাহ বলেছেন। আমি মোটামুটি বাইশটা প্রাণীকে চিহ্নিত করতে পেরেছি এই দুই তিন দিনে, হয়তো আরো থাকতে পারে, আমি খুঁজলে পেয়ে যাব। দুই তিন দিন তো বেশি সময় না, এজন্য আমার জন্য একটু কষ্ট হয়েছে আপনাদের জন্য এগুলা রেডি করে আনতে। আপনারা কি মজা পাইতেছেন আমার কথায়? মজা না পাইলে হাত তুলা দেবেন যে আমরা মজা পাইতেছি না, বুঝছো? তাহলে আমরা প্রথমে শুরু করব কাক দিয়ে। কাক, আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নটা আপনারা মনে রাখবেন, এখন বলবেন না, আমি আলোচনা শেষ করলে জিজ্ঞেস করব, কিন্তু প্রথমে প্রশ্নটা বলে দেব। কাক আমাদেরকে, শুনেন শুনেন, কাক আমাদেরকে কি শিক্ষা দিয়েছে, এটা মাথায় রাখেন প্রশ্নটা। কাক মানুষকে কি শিক্ষা দিয়েছে? কাক কিন্তু আমাদের উস্তাদ, আমাদের শিক্ষক। মানব জাতিকে প্রাণীর মধ্যে প্রথম শিক্ষক তো আল্লাহ, আর প্রাণীর মধ্যে সর্বপ্রথম শিক্ষক হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম নবী হিসাবে। আর অন্য প্রাণীর মধ্যে প্রথম শিক্ষক আমাদের হচ্ছে কাক। এটা কি তোমাদের জানা আছে? জানা নাই? হ্যাঁ, আদমকে যখন আল্লাহ সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করলেন, আদম আদম আমাদের প্রথম প্রথম মানুষকে আদম আলাইহিস সালাম। আমার সাথে কথা বললে তাহলে আমরা সবাই একসাথে যাব, নতুবা দেখা যাবে আমি গেছি, চলে গেছি কুলাউড়া আর তুমি রয়ে গেছো সিলেটের স্টেশনে। কথাটা বুঝছো? তো এই প্রথম মানুষকে আদম, এরপরে হাওয়া। আদম হাওয়ার প্রথম সন্তানের নাম হচ্ছে হাবিল এবং কাবিল। এটা কি জানো? মাশাআল্লাহ, হাবিল এবং কাবিল। তো হাবিল এবং কাবিলের মধ্যে বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে যুদ্ধ হইল, মারামারি হয় না? আমাদের চকলেট নিয়ে মারামারি, বিস্কুট নিয়ে মারামারি, দুই ভাই বোনের মধ্যে হয় না? হয়, সবার ঘরেই হয়, যাদের ঘরে দুই চারজন ভাই বোন আছে। কথাটা বুঝছো? সবার ঘরেই একটু যুদ্ধ হয়, বিস্কুট নিয়ে, কলা নিয়ে, চকলেট নিয়ে। এইভাবে দুই ভাইয়ের মধ্যে কি হইল? বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে মারামারি হলো। ওই মারামারির পরে হাবিলকে কাবিল মেরে ফেললো, হত্যা করে ফেললো, মরে গেল। এখন মারা যাওয়ার পরে লাশ ডাকবে কোথায়? লাশ লুকাবে কোথায়? কথাটা বুঝতেছো? কারণ জানে না তো, এর আগে তো কাউকে কেউ মারে নাই, কেউ মরেও নাই, লুকাবে কোথায়? তখন আল্লাহ পাক কাককে প্রেরণ করলেন, দুইটা কাক। একটা কাক এসে আরেকটা কাককে মেরে ফেললো, মেরে মাটি খুঁড়ে একটা কাককে ডেকে দিল। ওই হাবিল দেখলেন হাবিলকে তো মেরে ফেলছে, কাবিল দেখলেন যে কাক যেভাবে ডাকছে এইভাবে আমাকেও ডাকতে হবে। ওই সে কি করলো, মাটি খনন করে ওইখানের ভিতরে লাশ রেখে দিল। তা আমাদেরকে কাক কি শিক্ষা দিল?
আ
কবর দেওয়া। কিভাবে মানুষকে কবর দিতে হয়, মানুষ মারা গেলে মানুষকে কি দিতে হয়?
কবর
কবর দিতে হয়। তাহলে আমরা কাকের কাছ থেকে কি শিখলাম?
কবর
কবর দেওয়া শিখলাম। আমার প্রশ্নের উত্তর হয়ে গেছে। প্রথম বিষয় এখানে আমরা কাক সম্পর্কে জানলাম। আমরা কাক সম্পর্কে, কাক তো সবাই চিনো, চিনো না কাক? হ্যাঁ, সবার কেউ যদি না চিনো আমাকে বলবো, আমি পিকচার নিয়ে এসেছি, পিকচার দেখাবো।
জি।
কথাটা বুঝছো? যে জিনিস চিনবা না এটা আমাকে বললে আমি পিকচার দেখিয়ে দেব। দ্বিতীয় যেটা হলো যে এখান থেকে আমরা এটা তো শিখলাম, এরপরে দ্বিতীয় আরেকটা প্রাণীর কথা বলবো। বলবো নাকি না boring?
জি বলেন।
Everybody boring? No, thank you. দ্বিতীয়টা হচ্ছে মৌমাছি। মৌমাছি চিনো? দেখছো?
জি।
মাশাআল্লাহ, তো সবাই জ্ঞানী মানুষ, আমার থেকে জ্ঞানী, মাশাআল্লাহ। এই মৌমাছি, মৌমাছি দেখো, আমরা মনে করি যে ওহি শুধু নবী রসুলদের কাছে আইছে, আর কারো কাছে ওহি আসেনি, এটা আমাদের ধারণা না? প্রায় আলেমরাও বলেন, সবাই বলেন এভাবে। কিন্তু আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলতেছেন আমি আরেকটা প্রাণীকে ওহি দিয়েছি, সে প্রাণীর নাম হইল মৌমাছি। আচ্ছা, কাকের ইংরেজি কে বলতে পারবা? আমি প্রথম, হ্যাঁ, ক্রো।
ক্রো।
আর আরবি বলতে পারবা না, মাদ্রাসার ছাত্র না তো, গুরাবুন। আরবি কি?
গুরাব।
এখন মৌমাছি ইংরেজি কি?
বি।
বি। আরবি নাহল, নাহল, হ্যাঁ নাহল, সুরায় নাহল আছে না?
নাহর। নাহর।
মৌমাছির নামে আল্লাহ, আল্লাহ কোন কোন প্রাণীর নামে রাখছেন সূরা জানো? আল্লাহ পাক গাভীর নামে একটা সূরা রাখছেন, গাভী।
গা।
এই সূরার নাম বলতে পারবা? আপনারা বলতে পারবেন সূরার নাম? এটার নাম হলো বাকারা, প্রথম সূরা। আল্লাহ পাক প্রথম সূরার নাম দিছেন গাভী দিয়ে, গরু দিয়ে, আর শেষ সূরার নাম দিছেন মানুষ দিয়ে, নাস। কথাটা বুঝছেন? কারণ আমরা সবাই জন্মগতভাবে হাইওয়ান, গরুর মতো। কোরআন পড়ে, কোরআন বুঝে আমরা মানুষ হব, এর জন্য শেষ হয়েছে নাচ দিয়ে, শুরু হয়েছে গরু দিয়ে, শেষ হয়েছে নাচ দিয়ে। কথাটা বুঝছেন? আমরা যারা কোরআন পড়বো এরা মানুষ হব, এর জন্য আল্লাহ শেষ করছেন নাচ দিয়ে। তো একটা গরু, গরুর নামে একটা সূরা আছে, এটার নাম হচ্ছে গিয়া, নাম কি?
সূরা বাকারা।
সূরায়ে বাকারা। আর হাতির নামে ফিল। হাতির নামে সূরা ফিল, নাই নাই। আর মৌমাছির নামে আন-নাহল। হ্যাঁ, আর পিঁপড়ার নামে আল্লাহ সূরা রাখছেন, আল্লাহ পিঁপড়ার নামে একটা সূরা রাখছেন, এটা নামল, নামল। আর মাকড়সার নামে একটা সূরা আছে, আল আনকাবুত, আনকাবুত আছে না সূরা? তো আল্লাহ পাক বিভিন্ন এই পাঁচটা সূরা আছে পশু জন্তু এগুলার নামে, আর মানুষের নামে তো নাচ আছেই। দেখেন, আমরা মৌমাছি নিয়ে কথা বলছিলাম, কি নিয়ে কথা বলছিলাম? মৌমাছি। এখন মৌমাছিকে আল্লাহ পাক কিন্তু ওহী দিচ্ছেন, এটা কোরআন শরীফ নিজে বলতেছে, সূরায়ে নাহলের আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে আমি মৌমাছিকে ওহী দিয়েছি, ওহী, ওহির মাধ্যমে তাকে কি জানিয়ে দিয়েছি, তুমি পাহাড়ে এবং গাছে এবং তাদের গৃহে তুমি গৃহ নির্মাণ করো। পাহাড়ে, গাছে এবং তাদের গৃহে, মানে মানুষের গৃহে তুমি গৃহ নির্মাণ করো এবং আমি যে নিয়ম বলেছি ওই নিয়মে চলো। আল্লাহ কি নিয়ম বলেছেন? তুমি বিভিন্ন ফল থেকে, বিভিন্ন ফুল থেকে কি আহরণ করো? তুমি মিষ্টি জিনিস আহরণ করো। আহরণ করে তোমার ভেতরে এটাকে কি করো? রিফাইন করো, রিফাইন, এটাকে তৈরি করো। আমরা যে যেরকম আম্মা শরবত বানায় দেখছো না, কিসের মধ্যে বানায়? মাইক্রো ব্লেন্ডার মেশিনে। তো ব্লেন্ডার মেশিনের ভেতরে নিয়ে ওইটাকে, এটার মধ্যে কলা দেওয়া হয়েছে, আম দেওয়া হয়েছে, কাঁঠাল দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে প্রিং করে চালে চালে এরপরে এটা শরবত হয়ে যায়, হয়ে যায় না? এটার মধ্যে চিনিও দেওয়া হয়, আবার আইসও দেওয়া হয়। তো আল্লাহ পাক ওই ছোট্ট মৌমাছি সবাই দেখছো তো, হ্যাঁ, ওই মৌমাছির ভেতরে এরকম একটা ব্লেন্ডার মেশিন দিয়েছেন। ওই ব্লেন্ডার মেশিন দিয়ে সে বিভিন্ন ফল ফ্রুট খেয়ে ওইটার ভিতরে সে এটাকে কি করে, গ্রাইন্ডিং করে এক ধরনের শরবত তৈরি করে। ওই শরবত সে কি করে তার ঘরের ভেতরে যে চাক বানায়, মৌর চাক, ওই চাকের ভেতরে সেইটাকে সংরক্ষিত করে, স্টোরিং করে। করার পরে ওইটা আমরা বলি, ওইটাকে বলি মধু। এটাকে আমরা কি বলি? মধু। ওই মধু খাই এবং আল্লাহ পাক বলতেছেন যে মধুকে আমি সব রোগের ঔষধ বানিয়েছি। কোরআনে কিছু জিনিসের কথা আছে ঔষধ হিসাবে, এর মধ্যে একটা হচ্ছে মধু। মধু।